Baridhara, Gulshan ও বনানী সোসাইটি মশা নিধনে ব্যক্তিগত উদ্যোগে বায়োলজিক্যাল লার্ভিসাইড বিটিআই ব্যবহার শুরু করেছে, যা মূলত এক ধরনের ব্যাকটেরিয়া। কীটতত্ত্ববিদরা বলছেন, মশা বাদে সব প্রাণীর জন্যই সেটি নিরাপদ। মশার খাদ্যনালীতে পচন ধরায়, তাই বিশ্বে এর ব্যাপক ব্যবহার লক্ষ্য করা যায়। দুই হাজার তেইশ সালে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনও বিটিআই ব্যবহার শুরু করেছিল। পরে জানা যায় আমদানি করা সেই পাঁচ টন বিটিআই ছিল নকল। এরপর দেশে আর বিটিআই ব্যবহার হয়নি।
রাজধানীর Baridhara লেকের ময়লা পানিতে জন্ম নেয়া মশায় নাকাল স্থানীয়রা। মশার উৎপাত কমাতে সিটি কর্পোরেশনের পক্ষ থেকেও নেই কার্যকর উদ্যোগ। বাধ্য হয়ে ব্যক্তিগত পর্যায়ে বায়োলজিক্যাল লার্ভিসাইড ব্যবহার শুরু করেছে গুলশান, বনানী সহ বেশ কয়েকটি সোসাইটি। সাড়ে আট হাজার টাকায় কেনা এই আধা কেজি বায়োলজিক্যাল লার্ভিসাইড ব্যবহার করা যাবে দশ হাজার বর্গমিটার জলাশয়ে। ভালো কার্যকারিতা পেতে বিশেষ মেশিনে প্রচুর চাপে সেটি প্রয়োগ করতে হয় পানিতে। খাওয়ার পর দুই ঘন্টার মধ্যে মশার খাদ্যনালী পচে নষ্ট হবে, তবে ক্ষতি হয় না অন্য প্রাণীর।
So very safe, okay?
অনেক নিরাপদ। এই ব্যাকটেরিয়া শুধু মশাকেই মেরে ফেলবে। এটি মশার প্রজনন স্থলে হাতে ছিটিয়েও দেয়া যেতে পারে। প্রাথমিক অবস্থায় কীটতত্ত্ববিদদের তত্ত্বাবধানে ভেক্টোব্যাক ডব্লিউজি বা এই বায়োলজিক্যাল লার্ভিসাইড ব্যবহার করা উত্তম।
Bacteria strain.
যুক্তরাষ্ট্রের জাতীয় রোগ নিয়ন্ত্রক কেন্দ্র সিডিসির দেয়া তথ্য মতে বিটিআই মশার লার্ভার জীবনচক্র পূর্ণ করার আগেই মেরে ফেলে, তবে প্রাপ্তবয়স্ক মশার ক্ষেত্রে এটি কার্যকর নয়।
লার্ভিসাইডটা পানিতে দিতে হবে, যেহেতু মশার লার্ভার জন্য আমরা অ্যাপ্লিকেশন করছি। আর এটা অ্যাডাল্ট মশাকেও মারে, তো সেটার জন্য আবার ওই অ্যাডাল্ট মশা খাবারের জন্য পানি থেকে খাবার খায়, মানে নোংরা পানিতে গিয়ে তারা মূলত খাবার গ্রহণ করে। তো ওই খাবারের সাথে যদি এটা ওদের পাকস্থলীতে চলে যায় তখনও মারা যেতে পারে সে।
সোসাইটিগুলোর এই উদ্যোগে সরকার পাশে থাকবে প্রত্যাশা স্থানীয়দের। সংশ্লিষ্টরা জানান, সিটি কর্পোরেশন এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে।
সিটি কর্পোরেশন তো সব কাজ করতে এত বেশি আগ্রহ না। যেভাবে আমার সোসাইটি যে কাজটা আমরা হাতে নিয়েছি আমাদের রেসিডেন্টসকে সেবা করার জন্য, এই কাজটা আমরা আগে যাচ্ছে।
মশা তো আসলে একটা অনেক বড় সমস্যা। সো সরকার এবং প্রাইভেট অর্গানাইজেশন একসাথে মিলে যদি আমরা সমস্যাটাকে মোকাবেলা করি, তাহলে এটা সুষ্ঠুভাবে মোকাবেলা করা সম্ভব।
বিশ্বে তিন দশকের বেশি সময় ধরে মশা নিয়ন্ত্রণে বিটিআই ব্যবহার হচ্ছে। বাংলাদেশে দুই বছর আগে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন প্রথম ব্যবহারের উদ্যোগ নেয়, তবে সে সময় নকল বিটিআই প্রয়োগ করেছিল সংস্থাটি। আল আমিন হক অহন, Jamuna news, ঢাকা।